হ্যালো, হাই এভরিওয়ান, সবাই একটু যুক্ত হও ঝটপট করে। আর আগেই বলি, ভয়েসটা কেমন আসছে একটু জানাও প্রত্যেকে, ভয়েসটা কেমন পাচ্ছ তোমরা একটু জানাও। কি সুজি?
সবাই চলে এসো ঝটপট করে। happy christmas day সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু যুক্ত হয়ে যাও ঝটপট করে। সবাই চলে এসো ঝটপট করে, চলে এসো ঝটপট করে, ওয়াচিং বাড়াও। আর একটু প্লিজ বলবে যে তোমরা ভয়েসটা কেমন পাচ্ছ, সবাই একটু জানাবে তো ভয়েসটা কেমন আসছে। সবাইকে বলছি ভয়েসটা কেমন আসছে সবাই একটু জানাবে ঝটপট করে। ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো। Hi Pradip Pran da, hi hello everyone. Comments করো সবাই ঝটপট করে, প্লিজ লাইক ডান করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। সবাইকে বলছি একটু ঝটপট করে যুক্ত হও, ঝটপট করে ফার্স্ট ফার্স্ট করে যুক্ত হও। গুড ইভিনিং সবাইকে, happy christmas day সবাইকে। সবাই খুব খুব ভালো থাকো। কে কার কাছ থেকে কটা গিফট পেলে একটু বলো, সবার সঙ্গে একটু শুনি। সবাই চলে এসো ঝটপট করে চলে এসো এভরিওয়ান। সবাই একটু ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা তোলো প্লিজ, ওয়াচিংটা সবাই একটু তোলো, ঝটপট করে একটু কমেন্টস করো যারা যারা ওয়াচিং আছে। আমার কথা শুনতে পাচ্ছে না কেউ? ভয়েস কি যাচ্ছে ঠিকঠাক একটু জানাও, ভয়েসটা কি ঠিকঠাক পাচ্ছ? সবাই একটু বলো ভয়েসটা কি ঠিকঠাক যাচ্ছে একটু বলো। গুড ইভিনিং, গুড ইভিনিং সবাইকে। হ্যালো এভরিওয়ান, সবাই চলে এসো ঝটপট করে। অনেক অনেক ধন্যবাদ, 18 জন ওয়াচিং আছে, অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু যুক্ত হও, বেশি বেশি করে কমেন্টস করো সবাই, এভরিওয়ান সবাই একটু কমেন্টস করো ঝটপট করে। আমার বাড়ি হলো মায়াপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়া ডিস্ট্রিক্ট। আপনার বাড়ি কোথায় একটু জানাবেন। প্রত্যেককে বলছি আপনাদের বাড়ি কোথায় একটু জানাবেন। আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট।
আর ভয়েস কি ঠিকঠাক পাচ্ছ একটু জানাও, ভয়েসটা কি ঠিকঠাক যাচ্ছে? আর এমনকি আমার ভয়েসের খুব প্রবলেম হচ্ছে, সবাই বলছে ভয়েস ঠিকঠাক আসছে না, ক্লিয়ার আসছে না ভয়েস, তার জন্য বলছি ভয়েসটা কি ঠিকঠাক যাচ্ছে না। আমি যেই কথাগুলো বলছি হয়তো কেউ শুনতেই পাচ্ছে না, এটাও হতে পারে, তার জন্য বলছি একটু সবাই জানাও ভয়েসটা কি ঠিকঠাক যাচ্ছে। অনেক ধন্যবাদ যারা ট্যাপ ট্যাপ করছে, অনেক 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 ধন্যবাদ সবাইকে। সবাইকে বিয়ে কি হয়েছে? বিয়ে কবে হয়েছে আমার? বিয়ে হয়েছে 10 বছর হয়ে গেল, 10 সাল আগে। अच्छा अच्छा हो, बहुत अच्छा है। मोनिशा, मोनिशा कैसे हो? कैसे हो मोनिशा? तुम्हारा घर कहाँ है? तुम्हारा घर किधर से हो बोलिए मोनिशा। ওয়াচিংটা তুলে প্লিজ, ওয়াচিংটা তুলিয়ে সব লোক ওয়াচিংটা তুলিয়ে। শিলিগুড়ি, শিলিগুড়ি অনেক অনেক ধন্যবাদ, শিলিগুড়ি থেকে যুক্ত হচ্ছে, খুব সুন্দর জায়গা শিলিগুড়িতে, এখন অনেক ঠান্ডার সময়। কি মনিষ হু? হ্যাঁ, এই রাইট রাইট রাইট, মনীষ হু, আমি মনীষা বলছি, ওই রাইট রাইট, আমি এটা যুক্ত করে দিয়েছি তোমার নামের সঙ্গে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। मनीष हूँ, मनीषा नहीं हूँ। राइट राइट बात किया तुमने। ওয়াচিংটা বাড়াও, প্রত্যেকটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা নতুন এসছো আমার লাইফে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। तुमसे हो ना जाऊं, करना तुम्हारी दिल से कहो ना यार कहना।
मुझसे जो बात ना साजना, ओ हो हो। तुमसे कहो ना ये दिल में क्यों होता नहीं तुमसे। মনীষ কি লিখেছো? Hi hi everyone, hi, কেমন আছো বলো মনীষ? প্রত্যেকে একটু ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, প্রত্যেকে একটু ট্যাপ ট্যাপ করো। আর যারা নতুন এসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ঝটপট করে। যারা নতুন এসো তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। মনীষ লিখেছে কি ইনস্টাগ্রাম কি চালাও? ইনস্টাগ্রাম চালাও? হ্যাঁ অবশ্যই ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রাম চালাই গো। ইনস্টাগ্রাম আছে সোমা মণ্ডল নামে, এমনকি ফেসবুক আছে সোমা মণ্ডল নামে, আর এটা আছে Soma Dance Official ইউটিউবে। তোমার সবারই আছে, তোমরা একটু সাপোর্ট করো তাহলে হবে ঝটপট করে, একটু ঝটপট করে। ফলো করে দিব, ওকে একদম ফলো করে দিও, সবাইকে বলছি একটু ফলো করে দিও। ইনস্টাগ্রাম ফেসবুক সবাই একটু ফলো করে দিও, আর ইউটিউবে তো ফলো করে দিও। প্রত্যেকে একটু সাবস্ক্রাইব করে নিও, যারা নতুন এসছো আমার লাইফে তারা প্রত্যেকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওয়াচিংটা একটু তোলো, গুড ইভিনিং সবাইকে, ওয়াচিংটা একটু বাড়াও, প্রত্যেককে বলছি ওয়াচিংটা একটু বাড়াও। কে কে আছো? ফুল ফ্যামিলি সবাই আছো, সবাই আছে আমার ফ্যামিলিতে, ফুল ফ্যামিলি। আচ্ছা শিলিগুড়ির ওয়েদার কেমন? শিলিগুড়ির ওয়েদার এখন কেমন? ঠান্ডা?
আচ্ছা, কমেন্ট রিভিউ করে দিচ্ছে কেন এত? এত কেন করে দিচ্ছে? সেই ঠান্ডা, সেই ঠান্ডা। আচ্ছা, সেই ঠান্ডা, এখানেও সেই ঠান্ডা গো, প্রচুর ঠান্ডা। সবাই একটু লাইক ডান করে দিও, যারা যারা আছো লাইভে, তিনজন আছো, সবাই একটু লাইক ডান করে দিও। তিনজন ওয়াচিং থেকে লাভ নাই। তো যারা কমেন্টস করতে পারবে না, যারা লাইক করতে পারবে না, যারা সাপোর্ট করতে পারবে না, তারা লাইভে এসো না। আমার লাইফে এসে সাপোর্ট যদি না করো তাহলে কি এসেছো কেন বলো? লাইফে এসে তোমরা সাবস্ক্রাইব করছো না, তোমরা কমেন্টস করছো না, শুধু ওয়াচিংয়ে বসে থাকলে কী করে হবে? সবাইকে বলছি সবাই একটু সাপোর্ট করো, যারা ওয়াচিং আছো প্লিজ নেমে এসো ওয়াচিং থেকে, দিয়ে কমেন্টস করো, ঝটপট করে কমেন্টস করো যারা ওয়াচিংয়ে বসে আছো। অনেক মানুষ দেখি আমার লাইফে ওয়াচিংয়ে বসে থাকে, কমেন্টস করে না। গুড ইভিনিং সবাইকে, সবাই একটু চলে এসো ঝটপট করে। Happy Christmas day সবাইকে, সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই লাইভে চলে এসছো, চলে আসলে তো হবে না, কমেন্টস করতে হবে তো সবাইকে। যদি তোমার কমেন্টস এত এত রিভিউ মেসেজ দেখাচ্ছে, মানে কমেন্টসটা কি কি পরে পরে আসবো? মনীষ বলছে পরে আসবো, ওকে ওকে পরে এসো, গুড বাই। ওয়াচিংয়ে যারা আছো তারা কারা আছো গো ওয়াচিংয়ে বসে আছো? ওয়াচিং থেকে তোমরা যদি কমেন্টস না করো, তোমরা যদি লাইক না করো, তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো, তাহলে তোমরা ওয়াচিংয়ে কেন আছো? আমার তো মাথায় আসে না ওয়াচিংয়ে আজ থাকা মানে কি। আমি যদি কারো লাইফে যাই, লাইফে তার লাইফে আমি দেখছি, তার লাইফে দেখে তো তাকে কমেন্ট তো করবো, বা তার লাইফ মানে তাকে সাপোর্ট করবো যে আমি আছি, তাকে লাইফ বুঝিয়ে দেবো যে আমি লাইফে আছি। তা নয় তো ওয়াচিংয়ে বসে থাকে অনেক মানুষ আমি দেখছি, মানে আমাকে দেখা দেয় না। কি লিখেছো? গুড বাই, বাই না আমি কি হয়েছে আমনি বেই, যাই হোক কি একটা লিখেছো বোঝা যায় না।
কে এসছো? সুভাষ, সুভাষ, সুভাষ মোদি, হাই সুভাষ, কেমন আছো বলো? আর এই যে আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ, তোমরা শুনে কিন্তু তোমরা কমেন্টস করো, কারণ এই যে ওয়াচিং আছে 23 জন, শোনো ওনাকে বলছি, ওয়াচিং আছে 23 জন, কিন্তু দেখো লাইভে দেখো কমেন্টস না একটাও, আবার লাইক তো পড়ছেই না। ওয়াচিংয়ে যারা আছে তারা মানে তাদেরকে তারা যদি সাপোর্ট না করে তাহলে কেন তোমরা ওয়াচিংটা বাড়াচ্ছ? ওয়াচিংয়ে আসো না, তোমাদেরকে বলছি ওয়াচিং এসে লাভ নেই তোমাদের। যারা সাপোর্ট করবে, যারা কমেন্টস করবে, তারা এসে ওয়াচিং থাকো, তারা খুব ভালো লাগবে। অনেক আছে ওয়াচিং এসে বসে থাকে অনেক, এই যে আস্তে আস্তে নামছে ওয়াচিং, নামছে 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 নামছে, 16-তে নেমেছে, 23 থেকে 16-তে নেমে পড়েছে। আচ্ছা সুভাষ, তোমার বাড়ি কোথায় বলো? সুভাষ বাড়ি কোথায় বলো? এই যে একটা কমেন্টস দিয়ে এখন সরে গেছে, কমেন্টস আর আসে নাই। ধন্যবাদ, অনেক ধন্যবাদ সবাইকে যারা লাইক করছো, প্রত্যেকে একটু লাইক করে সাপোর্ট করো। আর যারা নতুন এসেছো আমার আইডিতে, আমার লাইফে আজকে প্রথম, তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে একটু ফলো করে নিও, সাবস্ক্রাইব করে নিও। আর যাদের সাবস্ক্রাইব ব্যাক লাগবে তারা অবশ্যই কমেন্টস, ভিডিওতে কমেন্টস রেখে এসো যে সাবস্ক্রাইব ব্যাক লাগবে, আমি অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক করে দিয়ে আসবো তার প্রোফাইলে গিয়ে।
কোথায় ঝটপট কমেন্টস করো, যারা আছে ঝটপট কমেন্টস করো। ধন্যবাদ, তিনজন আছো, তিনজন বর্তমানে লাইক করেছো, অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা নতুন এসেছো, দাদা ভাই দিদিভাই প্রত্যেকে বলছি, যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। প্রত্যেককে জানাই happy christmas day, সবাই খুব খুব ভালো থেকো। গুড ইভিনিং সবার জন্য। প্রত্যেকে একটু ওয়াচিংটা তোলো তো, ওয়াচিংটা তোলো, ওয়াচিং একদম একে নেমে এসেছে, ওয়াচিং তোলো, কোথায় ছিল ওয়াচিং, একে নেমে এসেছে। ঝুট বলে তবা মেরে, ঝুট বলে তবা মেরে। ওকে।
সবাইকে নমস্কার, দেখা হবে আবার পরের লাইফে। আমি এখন লাইভ শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।